আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, ও আমার মালিক, আপনি বলুন বলুন বলুন, শয়তানের কাছ থেকে ইমানদাররা কেমনে হেফাজত থাকবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, তুমি আমাকে প্রশ্ন করেছো শয়তানের কাছ থেকে ইমানদাররা কেমনে হেফাজত থাকবে। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তারা যদি একটি কাজ করতে পারে তাহলে শয়তানের কাছ থেকে ইমানদাররা হেফাজত থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ইমানদাররা যদি একটি কাজ করতে পারে তাহলে অবশ্যই অবশ্যই শয়তানের কাছ থেকে ইমানদাররা হেফাজত থাকবে। আল্লাহু আকবার। ইমানদারদেরকে একটি কাজ করতে হবে, সেই কাজটি হলো ইমানদাররা সর্বদা আল্লাহকে বেশি বেশি পরিমাণে ভয় করবে। কাকে ভয় করবে? আল্লাহকে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কীরকম ভয় করত? আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে কেঁদে কেঁদে গালের মধ্যে দুইটা কালো দাগ পরাইল। সঙ্গীরা বলল, হুজুর, আপনার গালের কালো দাগ ভালো দেখা যায় না, ওষুধ লাগান, দুনিয়ার ভালো ভালো মেডিসিন আছে, লাগান, ভালো হয়ে যাবে, আরও সুন্দর দেখা যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, দুনিয়ার সমস্ত মেডিসিন, সমস্ত ওষুধ যদি আমি লাগাই, আমার চেহারা সৌন্দর্যের জন্য যদি আমি বানাই ফেলি, কিন্তু যখন আমি কবরে চলে যাব, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যখন ডাক দেবেন আর বলবেন, রে ওমর, দুনিয়ায় তোমাকে পাঠাইলাম, দুনিয়া থেকে তুমি আমার কাছে কি নিয়ে আসছো? আমি তখন ওমর কি জবাব দিব? আল্লাহর নবীর সাহাবী ওমর দুই চোখে কালো দাগ নিয়ে যখন সামনে আসলেন, সাহাবীরা বলল, হুজুর, ওষুধ লাগান, ভালো হয়ে যাবে, দেখতে ভালো দেখা যায় না। আল্লাহর নবীর সাহাবী ওমর দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ও আমার সঙ্গীরা, আমি যখন কবরে চলে যাব, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ যখন আমাকে ডাক দেবে, আমি বলবো, মাবুদ গো, দুনিয়ার মধ্যে আমি ঠিকভাবে নামাজ পড়তে পারি নাই, দুনিয়ার মধ্যে ঠিকভাবে আমি রোজা করতে পারি নাই, দুনিয়ার মধ্যে যাকাত সঠিকভাবে আদায় করতে পারি নাই, কিন্তু একটা কথা বলবো, ও মালিক, তোমার ভয়ে, তোমার জাহান্নামের ভয়ে কেঁদে কেঁদে গালের মধ্যে দুইটা কালো দাগ নিয়ে আসছি।